আমার সোনাবাবু হয়েছে আজকে 6 দিন হচ্ছে, আর আজ হচ্ছে বিধাতার লিখন, মানে হচ্ছে 6 ষষ্ঠী। আর বিধাতার লিখনের নিয়মটা কিভাবে করলাম, আর আমরা কিন্তু আমাদের বাবার এখনো নাম ঠিক করিনি, কি যে নাম রাখবো সেটা আমরা বুঝতেও পারছি না।
আর
তোমাদের এখন যেমন মনে হতেই পারে যে কত তো সুন্দর সুন্দর নাম আছে, একটা নাম রাখলেই হয়, কিন্তু কত সুন্দর সুন্দর নামের ভিতর যে একটা নাম বেছে নেওয়া, এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, সেটা আমরা এখন বুঝতে পারছি। তাই তোমরা যদি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে নাম সাজেশন করো তাহলে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়। আর এদিকে 6 ষষ্ঠীর যে নিয়ম সেটাই আমরা করছিলাম, আর ও ভীষণ কান্না করছিল। আমাদের সোনাবাবু হয়েছে আজকে 6 দিন হচ্ছে, 6 দিনের দিন তো তোমরা জানোই যে 6 ষষ্ঠী হয়, আর আজকেই হচ্ছে সেই 6 ষষ্ঠী। আর এক এক জায়গার নিয়ম তো এক এক ধরনের, আমার শ্বশুরবাড়ির যেটা নিয়ম সেটাই এখন করা হচ্ছে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার সময় এটা করা হবে। আর এখানে কি কি লাগছে সেটা তোমাদেরকে বলছি। এখানে লাগছে প্রদীপ, ধূপকাঠি, তারপর হচ্ছে খাতা, একটা পেন, এইগুলোই লাগছে। আর 6 ষষ্ঠী মানে হচ্ছে বিধাতার লিখন। আজকে নাকি আমার সোনাবাবুর জন্য বিধাতায় ভাগ্য লিখবে। আর এখানে দেখতে পাচ্ছ তোয়ালি পেতে রাখা হয়েছে, কারণ ডাইরেক্ট তো একদম মাটিতে রাখা যাবে না, কারণ পিঠে লাগতে পারে, তার জন্য তোয়ালির ওপরে রাখা হবে বলে এখানে তোয়ালি, তার পাশে খাতা, পেন, প্রদীপ এইগুলোই রাখা হয়েছে। আর এখানে আমার মা সোনাবাবুকে নিচে শুইয়ে দিল, আর পেন ছিল খাতার ওপরে, সেই পেনটা ওর হাতে ধরিয়ে দিচ্ছিল। আর আমি ভাবছিলাম যে আজকে তো বিধাতা ওর ভাগ্য লিখবে, তাহলে মা তো ওর হাতে পেন ধরিয়ে দিচ্ছে, ও তো আর নিজে নিজে ভাগ্য লিখবে না, তার জন্য পরে মা মনে হয় পেনটা খাতার ওপরে রেখে দিল। আর হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে 6 ষষ্ঠী মানে যেদিন বিধাতার লিখন হয় আর কি, সেদিন প্রদীপ, খাতা, পেন এইগুলো তো নিতেই হবে, তার সাথে সাথে মালা ঘুনসিও পরতে হবে। আর পরার পর এটা হবে মেন সন্ধ্যাবেলায়। তারপর এখানে বাড়ির সবাই মিলে নমস্কার করবে আর ভগবানের কাছে প্রার্থনা করবে যেন ওর ভাগ্য অনেক অনেক ভালো হয়, আর স্বয়ং বিধাতা যেন ওর ভাগ্যটা আজকে খুব ভালোভাবে লেখে। তারপর সবার প্রার্থনা করার পর বাইরে চলে যেতে হবে, ঘরের ভিতর কেউই থাকলে হবে না, শুধু পুচকু সোনাটাকে বাদ দিয়ে। যতক্ষণ না পর্যন্ত সোনা বাবা কাঁদবে ততক্ষণ পর্যন্ত কেউ ঘরে আসতে পারবে না, এটাই হচ্ছে মেন নিয়ম। আর আমাকে সবাই বলছিল, যেহেতু দুদিন আগে সেলাইতে টান ধরছিল আর আমি উঠতে বসতে পারছিলাম না, তাই বলছিল দাঁড়িয়েই নমস্কার করতে। কিন্তু আমি ভাবলাম আজকে এত ভালো একটা দিন, আর আজকের দিনে স্বয়ং বিধাতা আমার সন্তানের ভাগ্য লিখবে, আর আমি যদি একটু কষ্ট না করি তাহলে কি হয়। তাই আমি কষ্টটা ভুলে গিয়ে আমি এখানে ভালোভাবে নমস্কার করলাম বসেই। আর তারপর আমি ভগবানের কাছে বলছিলাম যেন আমার সন্তানের ভাগ্যটা খুব ভালোভাবে লেখে। আর আমি তো ভগবানের কাছে অনেক কিছুই বলছিলাম, আর তার সাথে সাথে তোমরা যারা আমাদের ভিডিওটা দেখছো তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো। আর এখানে দেখো আমার ভাই ভিডিও করছিল আর হাসছিল, কারণ তোমাদের দাদা এখানে ভগবানের কাছে প্রার্থনা করছিল, আর আমাদের যে বড় ভাইপো ও ওর কাকার পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল।
তারপর
তারপর আমি এখানে প্রদীপের তাপ নিয়ে আমার সোনা বাবুটার মাথায় তারপরে সারা গায়ে একটু তাপ দিয়ে দিলাম। এবার তাপ দেওয়ার পর আমি তোমাদের দাদাকে বলছি ওখান থেকে না একটু তাপ দিয়ে তুমি সোনা বাবাটার গায়ে দিয়ে দাও, তারপর ওখান থেকে চলে আস। আর তোমাদের দাদাকে তো চলে আসতে বললাম, আর ঘরেতে কেউ নেই, তার জন্য তোমাদের দাদা একা আসতে চাচ্ছিল না, মানে ওকে একা রাখতে চাচ্ছিল না। তার মধ্যে প্রদীপ তারপরে ধূপকাঠি এগুলো অনেক দূরে দূরে সরিয়ে রাখছিল, যেহেতু একা থাকবে তো তাই ওটা ভেবেই সরিয়ে রাখছিল, যাতে গায়ের ওপরে না পড়ে বা এরকম ভেবেই দূরে সরিয়ে রাখছিল। আর নিয়ম হচ্ছে যতক্ষণ না কান্না করবে ততক্ষণ ঘরের ভিতরে কেউ যাবে না। এবার যখন আমরা বেরোবো তখন থেকেই কান্না করছে, তার জন্য আমি তোমাদের দাদাকে বলছি তাড়াহুড়ো করে চলে আসো। তারপর আসার পর এখানে আমরা ঠাকুর ঘরে নমস্কার করছিলাম। আর একটা কথা, তোমাদের দাদা কিন্তু এই নিয়মটা করতে রাজি হচ্ছিল না, মানে নিয়মটা করতে রাজি হচ্ছিল, কিন্তু ওই যে ঘরে সোনাবাবুকে রেখে সবাই বাইরে চলে আসবে এটা করতে চাচ্ছিল না। বলছিল যে আমরা সবাই ঘরের ভিতরে থাকি, আর সবাই না থাকে একজন থাকি, আর যদি একজনও না থাকে তাহলে ক্যামেরা চালু রেখে তারপর আমরা বাইরে আসি। কিন্তু আমি অনেক কষ্ট করে বোঝানোর পর রাজি করলাম যে না, এটা নিয়ম যখন এটাই করো। কিন্তু আমি না তখন ভয় পাচ্ছিলাম, যখন আমরা চলে আসলাম তখন খুব কান্না করছিল, তারপর যখন সবাই বাইরে চলে আসলাম তখন আর একটুও কান্না করছিল না। কিন্তু কান্না না করলে তো ঘরের ভিতরে যেতেও পারবো না, তখন একটু টেনশন হচ্ছিল যে ঘরের ভিতরে কি করছে না করছে। কিন্তু তারপরেই কান্না করা শুরু করে দিল। আর যখনই কান্না করলো আমরা সবাই মিলে ঘরের ভিতরে গেলাম, আর ঘরের ভিতরে গিয়ে দেখলাম যে কান্না করতে করতে তোয়ালে এক সাইডে রেখে খাতার পেনের ওপরে উঠে যাচ্ছে। তারপর আমরা বাড়ির সবাই মিলে যে প্রদীপ ছিল ওর পাশে, সেই প্রদীপ থেকে তাপ নিয়ে ওর সারা গায়ে দিয়ে দিচ্ছিলাম। আমার শ্বশুরবাড়ির এলাকায় বিধাতার লিখনের নিয়ম তো এটাই। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমরা যেখান থেকেই দেখছো, তোমাদের ওখানে নিয়মটা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু সবার কমেন্টেই পড়ব। আর এইগুলো করার পর আজকে আমাদের নিয়মটা কমপ্লিট হয়ে গেল, মানে বিধাতার লিখনের যে নিয়ম সেইগুলো কমপ্লিট হয়ে গেল। আর এখান থেকে আমার মা সোনাবাবুকে উঠিয়ে নিল, কারণ অনেকক্ষণ নিচে শুয়েছিল। আর তারপর এখানে সব প্রদীপ তারপরে ধূপকাঠি যেগুলো ছিল সেগুলো সরিয়ে রাখা হচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু দেখেছি তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমি আমার বাচ্চাকে কোনো সময় বাবান সোনা বা বাবু সোনা বলেছি বলে তোমরা মনে করছো মনে হয় যে আমরা নাম রেখেছি বাবান বা অন্য কিছু, কিন্তু না, আমরা এখনো কোনো নামই রাখিনি, আমরা জাস্ট ভালোবেসে ডাকছিলাম। তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাও যার নামটা আমাদের ভালো লাগবে সেই নামটাই রাখা হবে।
তো দুই মা মিলে গিয়েছিল বাজার করতে, তো বাজার থেকে কি কি এনেছে আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখি মা দেখি কি কি কিনে এনেছে পুচকু সোনাটার জন্য।
তো ব্যাগ ভরে ভরে জিনিসপত্র নিয়ে এসেছে, এত কিছু, এত ছোট কিন্তু দেখো কত কিছু কিনে নিয়ে এসেছে।
চারটে।
এখানে দেখাচ্ছি কি কি এনেছে। ও কিউট কিউট জামা এনেছে দেখো, এই একটা, এই যে একটা, কত সুন্দর সফট, কি নরম। এই একটা, দুটো, এই একই জামা সবগুলো।
ওই একই কালার আলাদা।
এই একটা আর এই একটা, বাহ খুব সুন্দর হয়েছে।
এইটা আছে প্যান্ট সহ, খুলে দেখো।
ও এটা প্যান্ট সহ, ওরে বাবা কতগুলো জামা হয়ে গেল বাবা।
এটা প্যান্ট, প্যান্ট এই যে ডাক্তারের কাছে গেলে এই যে প্যান্ট।
এই একটা জামা আর এর সাথে প্যান্ট আছে। ও বাবা রে, ওর এটা হাফ প্যান্ট কিন্তু ওর ফুল প্যান্ট হয়ে যাবে।
ওরে দাদা রে।
আর এই যে জুতো, ওরে বাবা কি সুন্দর জুতো দেখো, কত সুন্দর, কি সুন্দর, কি কিউট দেখতে দেখো। এ একটা আর এ একটা, খুব সুন্দর হয়েছে। এটা আমাদের কাছে মোজা লাগলে ওর কাছে এটা জুতোই হবে, কারণ ওর সাইজের তো জুতো পাওয়া যাবে না। আর এখানে এনেছে প্লাস্টিক, মানে যেগুলো এর সাথে বাঁধার জন্য।
এই টাওয়াল, এই যে, হ্যাঁ এটা ধরে যে যখন যাবে ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিতে, এটাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাও সুন্দর হয়েছে।
ওটা
বাবা রে হবে না, কান্না করো একটুখানিটা। বাবা এটার কালারটা তো সুন্দর হয়েছে।
এইটা টাওয়াল, এটা একটু বড় যখন হবে তখন আর কি ওই নিয়ে যখন মামা বাড়ি নিয়ে যাবা তখন এগুলো জলদি নিয়ে যেতে পারবা।
এটা একটা তোয়ালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বাবা, হয়ে গেছে হয়ে গেছে।
এই না, এবার
মা এগুলো বাজার করে এনেছে, এখন দেখি তুমি কি কি বাজার করে।
এবার আর এক মাঠটা দেখো।
দুজনা মিলে বাজার করতে গিয়েছিল।
ও ও দেখতে পাচ্ছে না রে।
ওরে বাবা রে,
ও ও ও ও ও দা হাত পা না দিয়ে ধরবো না দাদা।
শাশুড়ি মা আমার পুচকু সোনাটার জন্য কি কি কিনে এনেছে সেটা দেখে চলে গেছে। এখন আমার মা কি কি কিনে এনেছে সেটা তোমাদেরকে দেখায়। সবার ফার্স্ট এই বড় প্যাকেটটাই দেখায়, এটাতে কি আছে আমিও দেখার জন্য এ হয়ে যাচ্ছে। দেখি এটাতে কি আছে। অবশ্য আমি জানি এটাতে কি আছে, কারণ আমার কাছে ভিডিও কল করা হয়েছে। দেখো কত ছোট ছোট কোলবালিশ দুটো, তাই না?
হুম। হুম।
এই দুটো কোলবালিশ, একটা হচ্ছে মাথার বালিশ, আর এইটা হচ্ছে, ওয়াও, এ কি, এটা খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের এত সুন্দর মশারি ছিল নাকি?
হুম।
আমাদের এরকম মশারি তো ছিল না, যেগুলো অন্য মশারি, তাই না? বাহ, এটা তো খুবই সুন্দর হয়েছে। আমার এটা খুবই পছন্দ হয়েছে এই মশারিটা। এর ভিতরে তো মশা তো যাবেই না, ওপর থেকে এত কিউট লাগছে এটা দেখতে। আবার এর ভিতরে দুটো কোলবালিশ যাবে, আবার একটা মাথার বালিশও যাবে। অনেক সুন্দর হয়েছে। এর ভিতরে কিনেছে টাওয়াল। বাবা এক ডজন ধরে কিনে এনেছে, কতগুলো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। ও কতগুলো তোয়ালে কিনেছো। এখানে দেখো একটা, একটা, এটা পিঙ্ক কালার,
আমার মার ফেভারিট কালার পিঙ্ক, তার জন্য সবকিছু পিঙ্ক। এরকম তো তুমি নিয়ে এসেছো, পেয়েছিলে? আমি মাকে বলছিলাম যে আমার বাচ্চাদের মাথায় এইভাবে দিয়ে এই যে এরকম পেঁচিয়ে দেয় খুব ভালো লাগে, আর সেটা তো পেয়েও গেছে বাজার থেকে। এটা খুবই সুন্দর। এটা কত নিয়েছে মা?
450, 460 টাকা, 450 টাকা দিই।
শুধুমাত্র এইটা 450 টাকা? তুই বুঝতে পারছিস? শুধুমাত্র এই তুয়ালিটার দাম 450 টাকা। ও বাবা কতগুলো, ও বাবা দুজনাই জুতো কিনেছে, একই রকমের জুতো, কালার আলাদা। আমার মারটা পিঙ্ক কালার আর এটা হচ্ছে সবুজ কালার। দুটো বেবি হলে তাহলে তো ভালো হতো, তাই না? টুইন্স বেবি হলে। তারপরে এই একটা জামা এনেছে। আমার মা সবগুলো পিঙ্ক কালার নিয়ে এসেছে, তোমরা বুঝতেই পারছো আমার মার এত ফেভারিট পিঙ্ক কালার পরেও আছে পিঙ্ক কালারের শাড়ি। আর তার সাথে সাথে দেখো পিঙ্ক কালারের একটা জামা ফার্স্ট। এই জামাটা অনেক সুন্দর, আর এই ঘাড়ে বাঁধা ফিতেগুলো পরতে সুবিধা, আর পিছনে বাঁধলে বাচ্চার না পিঠে লাগে।
একই দোকান থেকে এটা সব পিঙ্ক।
পিঙ্ক, এখানে সব পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
আমি বললাম সব, আমি বললাম না।
আর এইগুলো আমি তাই বলছিলাম, মাই তাই বলছিল যে এই ঘাড়ে বাঁধা এগুলো ভালো, নাহলে পিঠে বাঁধতে গেলে দাগ হয়ে যায়।
না, পিঠে বাঁধা আনিনি তো, সে একটা সব কাড়ে বাঁধা।
ভালো হয়েছে। বাহ, বাবা এটাও খুলেছি, এর ভিতরে একটা পিঙ্ক আছে। কতগুলো জামা হয়ে গেছে, দুদিন আসলো বাড়িতে, এর মধ্যে এতগুলো জামা। কম তুই সারাদিনও পরে এক একবার চেঞ্জ করতে, তাও একদিনে শেষ করতে পারবে না, এত জামা হয়ে গেছে।
দাও একটু পরে নি।
এটা আবার কি?
একটুখানি আঁচল গেছে তো। না, তুমি ওগুলো
এটা আবার কি? প্লাস্টিকও নিয়ে এসেছে, প্লাস্টিক নিয়ে এসেছে না, বৃষ্টির দিনে আমাদের খাট ভিজে যাবে তার জন্য।
না, আমরা আমরা একটু ঘুরে আসি।
আর যেহেতু আমাদের বাচ্চাটা হলে মানে কোনো কিছু হলেই সেই দিন বৃষ্টি হয়, সে তার জন্য প্লাস্টিকটা আগে নেওয়া হয়েছে। বাবা কত বাজার করেছো, এটাতে কি আছে? বাবা আর একটা জিনিস এখানে রয়ে গেছে। এটা লিটিলসের, এই কোম্পানির বোতলে আমরা খেয়েছি না, এই কোম্পানির বোতলে আমি হচ্ছে দুধ খেয়েছি, আমার মনে আছে। মানে ভাই এটাতে খেয়েছে, আমি খেয়েছি কিনা আমার ঠিক মনে নেই, কিন্তু ভাই এটাতে খেয়েছে তাই মনে আছে।
একই।
আর একটা বালতি এনেছে, যার জন্য মানে যেগুলোতে মানে নোংরা করে দেয় যে জামা কাপড়গুলো, সেগুলো রাখার কিছু খুঁজে পাচ্ছি না, কারণ যে বালতিগুলো আমরা ইউজ করি সেগুলো বাথরুমে থাকে, অন্য জায়গায় থাকে, তার জন্য বালতি কিনে এনেছে এই একটা, আর ওই একটা বালতি কিনে এনেছে, দুটো বালতি নিয়ে এসেছে। বাপরে বাপ, শেষ হয়েছে না আর কিছু আছে? এইখানে দেখো কত কিছু হয়ে গেছে। বাপ, এটা এরকম করে আমার মাথায় ঢুকবেও না, কেন বলো তো? তোমার মাথায় ঢুকবে না, কারণ তোর মাথা মোটা। বাপরে বাপ, কত কিছু বাজার করে এনেছে দেখো, দুজনা মিলে গেছে। তো তোমাদের কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার এগুলো গোছাতে গোছাতেই সময় চলে যাবে, অবশ্য মা এগুলো ভাঁজ ভাঁজ করে দিয়েছে সব কিছু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।